আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, লাইভ চললো না, তার কারণে একটু ভিডিও করলাম। হুম, ভিডিওটা পোস্ট করবো ইনশাল্লাহ একটু পরেই। সলাত আসলে সলাত আদায় করে দেখতে পাবেন। এই দেখুন দৃশ্য, লালগোলা থানার অন্তর্গত তারানগর গ্রামের নদী ভাঙন, পদ্মা ভাঙন। একেবারে গ্রামকে গ্রামের কয়েকটা বাড়ি তলিয়ে গেছে, একেবারে বেশ কয়েকটা বাড়ি একবারে তলিয়ে গেছে। এই দেখুন বাড়ির দৃশ্য, আল্লাহু আকবার। এই দেখুন সব বাড়ি ভেঙে, একদম ভেঙে, আগে থেকে ভয়ে ভেঙে নিয়েছে, বাড়ি নিয়ে ইটগুলো হটিয়ে নিয়েছে। আর আর এই যে সাইডে যেটা আমার এইদিকে সামনে যেটা পানি দেখা যাচ্ছে, এগুলো বেশ কয়েকটা মোটামুটি বিশ তিরিশ ঘর তলিয়ে গেছে। এখানকার একজন স্থায়ী দাদুকে, চাচাকে জিজ্ঞাসা করলাম, দুইজনকে, দুজনেই বললো যে বেশ কয়েকটা বাড়ি, বিশ পঁচিশটা তিরিশটা বাড়ি তলিয়ে গেছে। আর মোটামুটি পানি অনেক দূর পর্যন্ত রাস্তা ছিল, একবারে গোটাই পানির সাথে ঢুকে চলে গেছে। আল্লাহ তাআলা কি না পারে, বিশাল পানি। হ্যাঁ, তো এই হচ্ছে দৃশ্য। বেশিক্ষণ থাকতে দেবে না, এখানে পুলিশ আসবে আর আওয়াজ আসছে। আর ওই যে দূর গাছগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশ। এই সাইডটা হচ্ছে দেবীনগর, আর এই সাইডটা হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। আর এই সোজাটা কি গ্রামটার নাম মনে আসছে না, কেন আমি বাংলাদেশ গেছি তো, এগুলো সব বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছি। চলো আর বেশিক্ষণ থাকবো না, পুলিশ আসবে। তো এই দেখুন বাড়ি। কি ব্যাপার, ওয়ালাইকুম ভালো?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই তো আমরা এসেছিলাম। কে কে আসা হয়েছে?
এই তো একাই এসেছি, মানে এখানে ধর পাশে শ্বশুর বাড়ি তো, তো শুনলাম নাকি এদিকে নাকি ধস নেমেছে, ওই কারণে একটু এলাম।
ও আচ্ছা আচ্ছা, ভালো তো। চলো চলো চলো। শুধু এই বাথরুমটাই আছে পরে নিয়ে। এই দেখুন বাথরুমটা শুধু আছে, বাথরুমটা পড়ে যাবে কখন আল্লাহ জানে। কত কঠিন দৃশ্য বুঝতে পারছেন, কত গ্রাম এলাকা একবারে ধসে গেল, গ্রামকে গ্রাম একবারে চলে গেছে। আল্লাহ এদের সহায় হোক, সাহায্য করুন। ভেতর বাংলাদেশ একেবারে। চলো ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে চলো, এদিকে আসো, এদিকে আসো। এই যে বাড়ি, এটা ভেঙে নিয়েছে, যে ভেঙে যাবে, নিচে নেমে যাবে বলে, তলিয়ে যাবে, এই জন্য আগে থেকে ভেঙে নিয়েছে। তো ইট কয়েকটা পেয়েছে। এই যে রাস্তা ধসে গেছে, অনেক বড় রাস্তা,
এটা বিএসএফ আছে দাদা।
বিশাল পানি, মনে হচ্ছে যেন একেবারে সমুদ্র, মনে হচ্ছে যেন একেবারে সমুদ্রের মতো। হ্যাঁ, একেবারে সমুদ্রের মতো অবস্থা। এই মাথা থেকে মাথা ভালো বোঝা যাচ্ছে না। এই দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছে, চলো চলো আমরা বেরিয়ে যাবো।
এই দেখুন, এটা একবার ধসে গেছে, নেমে গেছে, এটা একদম নেমে একদম নেমে গেছে। আর একটা আছে, ওটাও নেমে পড়ে যাবে কখন আল্লাহ জানে। আল্লাহ, এই গাছপালা সব নেমে গেছে। বাঁশ ছিল, বাঁশের ঝাড় ছিল, ওটাও নেমে গেছে, এটাও নেমে গেছে। আর একটু আছে, বাকি আছে।
দেখো আমরা এর আগে দেখেছি এগুলো সব ছিল এদিকে, এগুলো কিছুই নাই। দেখেন এদিকে দেখ,
এই দূর পর্যন্ত লম্বা সব গ্রাম ছিল, সব ধসে গেছে।
এখানে কম দূর ছিল এদিকে।
এইদিকে অনেকটা গ্রাম ছিল লম্বা, না?
আমরা কদিন আগে তো দেখে গেলাম এগুলো সব ছিল।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা শুধু ঘর ঝুলছিল এখানটা করে।
কারেন্টের তার, ওটা হচ্ছে বাংলাদেশ। এই যেটা জুম করছি এটা বাংলাদেশ।
না, দূর থেকে দেখো, দূর থেকে।